বাড়িতে যখন আমি একা থাকি তখন হচ্ছে আমার এক্সপেরিমেন্ট করার সময়, মানে রান্না বান্না নিয়ে এক্সপেরিমেন্ট করা। কেননা আমি একটু অফবিট রান্নাবান্না করতে পছন্দ করি। এখন আমার হাজব্যান্ড গেছে স্কুলের ট্যুরে, আমি বাড়িতে একা, তাই ভাবলাম একটু এক্সপেরিমেন্ট করে দেখা যাক। বাড়িতে একটু ফুলকপি ছিল, একটু কষা মাংস ছিল, তাই ভাবলাম আজকে নতুন একটা কিছু রান্না করা যাক যা One Pot Meal হবে, যা সবাই খুব সহজে বানাতে পারবে। সেটা হচ্ছে ফুলকপি দিয়ে খিচুড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন তো কেমন লাগে এই অন্যরকম রান্না আপনাদের। আমার তো বেশ ভালো লেগেছিল। তার আগে চলুন আমি যেখানে রান্না করছি সেই জায়গাটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ির ছাদ। এখানেই আমি যখন উনুনে রান্না করি, এখানেই রান্না করি, কাঠে বা কয়লাতে। এই যে চুলোটা দেখতে পাচ্ছেন, এটা কয়লার চুলো, তবে এতে কাঠেও রান্না করা যায়।
গ্যাসে রান্না
রান্না করার ব্যবস্থাও আছে, তবে সেটা এক ফালি বারান্দা। তাই বেশিরভাগ রান্নাটা আমি এখানে ছাদেতেই করি, খোলামেলায়। আমার খুব ভালো লাগে এরকম খোলামেলায় রান্না করতে। এখানে রান্না করা হয়। আর এই যে তক্তপোষটা দেখতে পাচ্ছেন, এখানেই রান্না করে জিনিসপত্র রাখা হয় আর এইখানেই খাওয়া দাওয়া করি। এখন আপাতত বড়ি দিয়েছি, সেইগুলোই শুকোচ্ছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার নতুন রান্নাঘর আর ঘর তৈরি করা হচ্ছে। এখনও কমপ্লিট করা হয়নি। যখনই ছুটি ছাটাতে যাই আমরা তখনই একটু একটু করে কাজ করি। তাই বেশ কিছু বছর হয়তো এখন সময় লাগবে এটা কমপ্লিট হতে। চলুন আর কথা না বাড়িয়ে এবারে রান্নায় ফেরা যাক। যেহেতু কাঠের চুলোতে রান্না করব, কালি হবে, এটা কিন্তু স্বাভাবিক ঘটনা। তাই কড়াটা আগে থেকে আমি রেডি করে নিয়েছি। কড়ার পেছন দিকটা গুঁড়ো সাবান মানে সানলাইট গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছি কড়াটার পেছন দিকটা। এতে করে কি হবে, রান্না করার পরে ভিজে কাপড় করে মুছে নিলে কড়ার তলাটা একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। অনেকে মাটিও ব্যবহার করেন, তবে আমি বলবো মাটির জায়গায় এইরকমভাবে সাবান ব্যবহার করে দেখবেন খুব সহজে কালি উঠে যাবে। চুলোটা ধরিয়ে দিয়েছি এখানে কাঠ দিয়ে, আর কড়াটাও চাপিয়ে দিলাম। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে আমি সর্ষের তেল। আপনি যদি চান সাদা তেলেও রান্না করতে পারেন। ফুলকপিগুলোকে আমি বড় বড় করে কেটে গরম জলে তাতে একটু নুন দিয়ে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রেখে দিয়েছিলাম, যাতে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো যেন সহজেই বেরিয়ে আসে। এরপর আবার প্লেন জলে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে ফুলকপি আলু সবগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর মশলাপাতির মধ্যে দিয়েছি গুঁড়ো হলুদ আর লবণ প্রয়োজন মতো দিয়ে এটাকে তেলের ওপরে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এখনও কিন্তু কফি বা আলু কোনোটাই সেদ্ধ হয়নি, শুধু ভাজা হয়েছে। এগুলোকে তুলে রেখে দেব। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়েছি এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এতে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল। চালটাকে এই তেলের মধ্যে আর পেঁয়াজের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে চালের যে জলটা আছে সেই জলটা যেন একেবারে শুকিয়ে যায়। চালটা যখন প্রথম তেলের মধ্যে দেওয়া হবে তখন একটু ভারী ভারী লাগবে, আর নাড়াতে নাড়াতে দেখবেন একদম যখন হালকা হয়ে যাবে তখন দিয়ে দেবো এখানে আগে থেকে ধুয়ে জল ঝরানো ছোলার ডাল। ছোলার ডালটাকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব চালটাকে। এবারে চালটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো এতে আগে থেকে কষিয়ে রাখা মাংস। এই মাংসের ভেতরে সমস্ত রকমের মশলা দেওয়া আছে, তাই আমি আলাদা করে কোনো মশলা দিলাম না। এখানে আমি মাংস দিয়ে করছি, আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে সেক্ষেত্রে এই চাল আর ডালটা কষানোর সময় সেই সময় আদা বাটা একটু, আদা রসুন বাটা, গুঁড়ো হলুদ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ প্রয়োজন মতো, সমস্ত মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমার মাংস কষানোতে সমস্ত রকম মশলা দেওয়া আছে, তাই উপর থেকে আমি আর কোনো মশলা দিলাম না। এবারে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এতে ভেজে রাখা আলুগুলোকে। এখন কিন্তু ফুলকপিটা দেবো না, কেননা ফুলকপি সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না এবং ফুলকপিকে খুব বেশি সেদ্ধ করতে নেই, বরং একটু কাঁচা কাঁচা থাকলেই ফুলকপিটা খেতে ভালো লাগে। ফুলকপি যদি খুব ভালো করে সেদ্ধ করা হয়ে যায়, মানে ওভারকুক হয়ে যায়, তাহলে সেটা একটু সবুজ সবুজ গন্ধ করে। তাই ফুলকপি যত কম সেদ্ধ করা হবে ততই ভালো। সবগুলো খুব ভালো করে কষা হয়ে গেলে দিয়ে দেবো এতে জল। জলটা দিতে হবে প্রয়োজন মতো, খুব বেশি জল দেবো না যাতে সবগুলো একদম ঘেটে গলে না যায়। সব কিছুই সেদ্ধ হবে, তবে সব কিছুই থাকবে গোটা গোটা, সবগুলো কিন্তু ঘেঁটে মিলে যাবে না। জলটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আঁচটাকে একটু বাড়িয়ে দেবো, দিয়ে একটু ফুটতে দেবো। খুব ভালো করে ফুটে উঠলে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো। সেই সময় আঁচটাকে একটু কমিয়ে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলবো, খুলে দেখে নেবো যে জলটা আছে কি না, ভাতটা কতটা সেদ্ধ হয়েছে, কতটা বাকি আছে। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি একটু, এখনও একটু জল আছে। ভাতটা 80% আমাদের সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর কোনো জল দেওয়ারও দরকার নেই, আর আঁচ দেওয়ারও দরকার নেই। যেটুকু গরম আঁচের মধ্যে আছে সেইটুকুতেই হয়ে যাবে, আর যেটুকু জল আছে সেইটুকুতেই ফুলকপি সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দেবো স্লাইস করে রাখা টমেটো। টমেটোগুলোকে দিয়ে কিন্তু আর নাড়াবো না, এরকমই ওপরে সাজানো থাকবে। দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এই গরমের মধ্যেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এই যে আমাদের One Pot Meal ফুলকপির খিচুড়ি একদম রেডি খাওয়ার জন্যে। ওপরে টমেটোগুলো যেগুলো দিয়েছিলাম সেগুলো দেখে কাঁচা মনে হলেও এগুলো কিন্তু কাঁচা নয়, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তবে ঘেটে যায়নি। এবারে সার্ভ করে নেয়ার পালা। দেখুন ভাতটা কীরকম ঝরঝরে হয়েছে, একদম কিন্তু একটার সঙ্গে একটা জড়িয়ে যায়নি। ফুলকপিগুলোও সব গোটা গোটা রয়েছে। এই যে একদম ঝরঝরে ভাত। আর যে ছোলার ডালগুলো দিয়েছিলাম সেটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘেটে যায়নি, গোটা গোটা আছে, মনে হবে যেন সেদ্ধ হয়নি, কিন্তু এই দেখুন একটু চেপে দেখে নিচ্ছি, একদম সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে।
আপনারা তাহলে ট্রাই করুন এই নতুন রেসিপি, করে জানান আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রান্নাটা তো পারফেক্ট হয়েছে, এবারে খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে টেস্টটা। ভাতের মধ্যে দিয়েছিলাম যে কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাকে একটু মলে নিয়েছি ভাতের মধ্যে, একটু আলু, একটু ফুলকপি, একটু টমেটো আর তার সঙ্গে কাঁচা পেঁয়াজ। অসাধারণ হয়েছিল খেতে। আপনারা যদি চান এই শীতকালে একটু মটরশুঁটিও এতে দিতে পারেন। আমার কাছে এখন মটরশুঁটি নেই তাই আমি দিতে পারলাম না। মটরশুঁটি দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।